প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
নাম্বার আপনি কোন কোন আপনার নাম্বার আপনি কোন কোন আপনি কোন
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়, হতদরিদ্র পরিবারের মেয়ে। আপুটি স্বামী নাই নাকি বিয়ে হয়েছিল কিন্তু স্বামী নাই, তো এই জন্য আমাদের
হ্যাঁ।
নাম্বার তো মিলই নাই।
মাঝে দাঁড়িয়েছেন। তো আমরা তার গল্পটা শুনবো তার মুখ থেকেই।
কোন নাম্বার কোন কোন 01
বাপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
0133।
বেশ একটা ভালো না, অনেক কষ্টের মধ্যে।
অনেক কষ্টে আছেন। আপুর নাম কি?
আমার নাম শিলা।
এ নাম্বার নাম্বার মিলে,
হ্যাঁ,
শিলা।
এ নাম্বারটার সাথে মিলে দুইটা খাতার নাম্বার মধ্যে নাম্বারটা মিলে 013353 কোন
শিলা, খুব সুন্দর নাম। তো শিলা আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি, অনেক কষ্ট করে আইছি। শুনি যে ভালো মনের মানুষ পাওয়া যায়, ভালো একটা স্বামীর জন্য আইছি ইউটিউবে।
78, তারপরে কোন
আচ্ছা, স্বামী ছাড়া আর কিছু চান না নাকি?
চাই তো অনেক কিছু, এখন স্বামী চাইলে তো স্বামী তো সব দিব।
01335378491।
বিয়ে হয়েছিল তো আপনার নাকি?
হ্যাঁ,
কতদিন সংসার করছিলেন?
সংসার করছিলাম 5 বছর,
নগদ এই নাম্বারটা খাই হালে
তো স্বামী কোথায়?
স্বামী নাই, মারা গেছে।
আরে বাবা রে বাবা, দুইটা নাম্বার, একটা নাম্বার হলো তো মিললই না।
আচ্ছা আচ্ছা, তো স্বামী থাকতে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
স্বামী থাকতে তো ভালো ছিলাম।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
এখন একটা বাসা বাড়ি কাজ করে ওখান থেকে চলি, চলা যায় না, অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা নাই আপনার?
আমার বাবা মা নাই,
কেউ নাই? তো থাকেন কোথায়?
একলাই থাকি।
মানে ঢাকায় থাকেন না গ্রামে থাকেন?
না, ঢাকা থাকি।
কোন জায়গায়?
013353।
মিরপুর একে।
আচ্ছা, ভাড়া থাকেন।
হ্যাঁ,
কত টাকা ঘর ভাড়া?
2000।
2000 টাকা। তো ঘর ভাড়া 2000 টাকা দিতে পারেন?
দেয়া পাই না তো, অনেক কষ্ট।
হিমশিম খেতে হয় আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন নি?
হ্যাঁ, ভালো একটা মানুষ পেলে তো বিয়ে শাদী বসতাম।
তো স্বামী যখন ছিল তখন কি এত কষ্ট এত যন্ত্রণা সহ্য করছিলেন?
না
হ্যালো, আসসালামু আলাইকুম,
এত কষ্ট যন্ত্রণা হয় নাই?
না,
কে বলছেন?
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসছেন কি শুধু বিয়ের জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
আচ্ছা ওকে, রাখ।
এখন আইসি তো বিয়ের জন্যই।
আচ্ছা
যদি একটা স্বামী পাইতাম, স্বামী তো আমার আর আমার ছেলেটার দায়িত্ব নিব, এরকম আশা করেই তো আইছি।
নাম্বারটা ট্রায়াল করে দেখলাম না, দুইটা নাম্বার খাতার মধ্যে তো দুটো নাম্বার কি ভুল দুই খাতায়
আচ্ছা, তা আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার ভুল হয়,
আমি এই যে নাম্বার দিয়ে গেলাম।
নাম্বারের সাথে মিলই নাই,
তো নাম কি বললেন?
শিলা।
শিলা। তো দর্শক, আপনারা শিলা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01991613469। আমি নাম্বারটা আবারও বলছি, 01991613469।
নাম্বারের লগে মিলই নাই,
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
নাম্বার ভুল হইলে একটা ভুল হইব, তাই বলে সবটি নাম্বার ভুল হইব নাকি?
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আমি।
আসসালামু আলাইকুম।